আমার এই কেসগুলোর মাপ হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে পাঁচ ফিট এবং সাইডে চার ফিট।
আমার গুলুমুলু বেবিগুলো কিন্তু খাওয়ার জন্য রেডি, হা করতেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি Masum Rana M Golam breeding farm থেকে। তো আপনারা তো জানেন আমি একটা নতুন খাঁচার কেস সেটআপ দিচ্ছিলাম। আসলে কিসের কেস সেটআপ হচ্ছিল, কি হচ্ছিল আমার ফার্মে, তো সেই সেটা আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং বলবো আমি কি কি করলাম। তার আগে বলি, আমি কিছুদিন আগে আমি হচ্ছে একটা আফ্রিকান গেরে একটা মেল নিয়ে আসছিলাম। কারণ আপনারা সবাই জানেন যে আমার তিনটা আফ্রিকান গেরে আছে, তো দুইটা ফিমেল একটা মেল। তো একটা কিন্তু আমি অনেক আগে থেকে পেয়ার দিয়ে দিছি, আর একটা সিঙ্গেল ফিমেল ছিল। তো সিঙ্গেল ফিমেলের জন্য একটা মেল নিয়ে আসছিলাম। আপনারা দেখছেন অনেক সুন্দর দেখতে, অনেক কিউট গুলুমুলু। টোটাল সবগুলো আফ্রিকান গেরের এজই কিন্তু দুই বছর। আর আপনারা সবাই জানেন যে আফ্রিকান গেরে হচ্ছে মোটামুটি পাঁচ বছর লাগে ব্রিডে আসতে। যদি আমি যদি আরো পাঁচ বছর পরে যদি পেয়ার দেই, বড় কেজে সেট আপ করি, তাহলে কিন্তু সেই বড় কেজে সেট আপ হইতে এবং পেয়ার হইতে হইতে ওদের আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং ভালো হইতে হইতে কিন্তু আরো আপনার হচ্ছে এক দেড় বছর বেশি সময় লেগে যাবে। আর আমি যদি সেটা যদি এখন করি, সেই ওদের যদি এখন পেয়ার দিই এবং সেই ব্রিডিং সেট আপটা যদি এখন থেকেই দিয়ে দেই, তাহলে এর মধ্যেই কিন্তু ওরা অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং বন্ডিং হয়ে যাবে ওদের মধ্যে। তো আর পাঁচ বছরের মাথায় কিন্তু ওরা বিট করবে। এটাই যদি আরো পাঁচ বছর পরে করতাম তাহলে কিন্তু ওদের ওই বন্ডিংটা, ওই আন্ডারস্ট্যান্ডিংটা হইতে হইতে কিন্তু আরো সময় লেগে যেত। এর ফলে কিন্তু আমি ব্রিডিংটা আরো পরে পাইতাম। তো ব্রিডিং ফার্মের ভিতরে প্রবেশ করার আগে একটা ছোট্ট মজার জিনিস দেখাই। আপনারা তো মনে হয় ভুলেই গেছেন আমার সানকোনের সেই গুলুমুলু বেবিগুলো দেখছেন, ওরা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই কি অবস্থা ওদের। এই যে আমার হচ্ছে সানকোনের সেই গুলুমুলু ছোট ছোট বেবি, আপনারা তো জানেন আমি কত ছোট অবস্থায় এদেরকে হ্যান্ড ফিডে নিছিলাম। তো ওরা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, দেখছেন ওদের ফেদারও মোটামুটি উঠে গেছে। তো আমি আপনাদেরকে এক একটা করে বের করে আপনাদের দেখাই কত বড় হয়েছে এগুলো। কারণ ওই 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 এভাবে ধরছিস কে? এই যে এইটা হচ্ছে আপনার সেকেন্ড বেবিটা, মেবি ফার্স্ট বেবি। এই যে এইটা হচ্ছে ফার্স্ট বেবি। ফার্স্ট বেবিটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, দেখছেন দুইটা কিন্তু একদম সেম সেম। আর মাথাটা দেখছেন, মাথা কিন্তু বরাবরই আগের মতোই লাল। এর আগে যেই ভিডিওটা দিছিলাম যে হাই মিউটেশন মিউটেশন চেনার উপায়, তো সেটাও কিন্তু এরকম লালই ছিল। আর আরেকটা সব থেকে পিচ্চি গুলুমুলু বেবি যেটা ছিল দেখছিলেন আপনারা, ওইটা হচ্ছে এই বেবিটা। আমার গুলুমুলু বেবিগুলো কিন্তু খাওয়ার জন্য রেডি, হা করতেছে, হা করো। প্রত্যেকটা বেবি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ওরা অনেক ছোট থেকেই হ্যান্ড ফিড হচ্ছে, অনেক ছোট থেকে মানুষ হচ্ছে, তো ওরা বিষয়টা ভালো করে জানে কিভাবে কি করতে হবে।
আমি আমার মিষ্টি মন্ডা মিঠাইয়ের জন্য এই কেসগুলো নিউ রেডি করতেছি। আসলে নিউ কেস বললে ভুল হবে, কারণ আপনারা জানেন আমার যখন নিচে সেট আপ ছিল তখন কিন্তু ওরা এই কেজেই ছিল। তো এই কেসগুলো আমি একটু প্রবলেমের কারণে আবার নতুন করে সেট আপ করতেছি। আর আমি আমার কেসগুলো উপরে শিফট করব।
তো এত বড় কেজ লাগানো এবং খোলার জন্য কিন্তু অনেক সমস্যা হয়, যার কারণে আমি এবার নাট বোল্ট সিস্টেম করতেছি। আর খাবারের বাটি আগে নিচের পার্টে দিতাম খাঁচার, তো ওরা কি করতো উল্টায় ফালাই দিত এবং পানিও ফালাই দিত। খাবারের বাটির জন্য আমি ট্রে সিস্টেম করতেছি। আপনার এই ট্রে সিস্টেম করলে আমার খাবারের বাটি দিতে সুবিধা হবে, ওরা উল্টাইতে পারবে না। আর আমার এই কেসগুলোর মাপ হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে পাঁচ ফিট এবং সাইডে চার ফিট। তো এটাই কিন্তু এনাফ আপনার আফ্রিকান গেরের জন্য। কেসগুলো আমি টোটাল চারটা কেস বানাইছি, চারটা কেসে আমার খরচ পড়ছে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা। তো আমার ট্রে সহ কিন্তু এই টোটাল খরচটা পড়ছে।
আর এখন আমি আমার রুমের ফুল সেট আপটা আপনাদেরকে একটু দেখাই, কারণ প্রথমে ঢুকতে দেখতেছেন আমার আফ্রিকার গেটের জন্য যে সেট আপটা করছি, এটা কিন্তু সেই খাঁচা আমি যেটা হচ্ছে রেডি করলাম যে খাঁচাটা আমরা এখন এই সেট আপ করছি। এখানে আপনার আফ্রিকার গেটের জন্য আমরা দুইটা কেস দিছি, বড় বড় দুইটা ফ্লাইং কেস দিছি। এখানে ওরা ফ্লাইও করতে পারবে, প্লাস এখানে ওরা ব্রিড করবে। আসলে যেটা বললাম আপনাদেরকে যে এদের যে এখন দুই বছর হচ্ছে, এই দুই বছর পর যখন এরা ব্রিডিংয়ের জন্য যাবে তখন যদি এখান থেকে যদি এই পরিবেশে থাকে তাহলে কিন্তু মোটামুটি অনেক ভালো একটা ব্রিডিং রেজাল্ট পাবো। আর যদি আরও পাঁচ বছর পরে যদি আরও তিন বছর পরে যদি এই সেট আপটা দেই তখন ওরা কিন্তু এখানে সেট হইতে হইতেই কিন্তু আপনার হচ্ছে ওদের ব্রিডিং মোড চলে আসবে, তখন হচ্ছে ব্রিডিংয়ে আসতে ওদের লেট হবে। এই জন্য আর কি আমি হচ্ছে আগে থেকেই আপনার হচ্ছে এই ব্রিডিং কেজে সেট আপ দিয়ে দিলাম, কারণ এখান থেকে যদি এরা এই কেজের থেকে অভ্যাস হয়ে যায় তখন কিন্তু এরা ব্রিডিংয়ে আসতে বেশি একটা প্রবলেম হবে না, কারণ আরও তিন বছর এরা এই কেজে থাকবে, তারপরে এরা ব্রিডিংয়ে আসবে। তো এটাই ছিল মেন রিজন এদেরকে বড় খাঁচা দেওয়ার জন্য। তো আমার সানকিনিয়র কিন্তু আগে এই ওয়ালে আপনার হচ্ছে ছিল ছয় পেয়ার নয় পেয়ার টোটাল খাঁচা দেওয়া ছিল। এখন কিন্তু আমি সানকুনোর সব এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি। এখানে শুধু আমি তিনটা পেয়ার রাখছি, আর এই পাশে শুধু লাভবারটা রাখছি ওর সাথে। আর আমার মেন সানকুনোরগুলো আর রিংনেকটা আমি এই সাইডে এই ওয়ালে দিয়ে দিছি, কারণ এই ওয়াল ছাড়া আমার জায়গা হচ্ছিল না, রুমের মধ্যে সেট আপটা ভালো আমি সেট করতে পারছিলাম না। তো মোটামুটি এই সানকুনোর কিন্তু আমার সবগুলোই কিন্তু এখন রানিং হয়ে গেছে। তো নেক্সট ব্রিডিংয়ে একটু গরম কমলে কিন্তু আমি সবগুলো ব্রিডিংয়ে দিব। এখানে আমি টোটাল পাঁচ পেয়ার আমি সানকুনোর রাখছি, আর আমার রিংনেক যেটা আছে এটা কিন্তু আমি রাখছি। তো রিংনেকটার একটা গুড নিউজ আছে, রিংনেকটা কিন্তু বক্সে যাতায়াত শুরু করছে, সুন্দর ভিতরে নেক্সটিং করছে আমি দেখছিলাম। তো এখন আর একে ডিস্টার্ব করা যাবে না, কারণ সামনে একটা ব্রিডিং সিজন আসতেছে। আর রিংনেক, আমার রিংনেকটা একটু ভয় পায়, এই জন্য আর কি ওকে আমি একটু বক্স টক্স বেশি একটু খুলি না। তো আর রুমে দুইটা এক্সস্ট ফ্যান লাগাই দিছি, কারণ রুম অতিরিক্ত গরম হচ্ছিল, আর এক্সস্ট ফ্যানের কারণে কিন্তু রুমের মধ্যে বাতাস ফ্লো হইতে থাকবে, এর ফলে কিন্তু রুম অনেকটাই ঠান্ডা থাকবে। তো এই আমার সেট আপ ছিল আজকে দেখানোর মতো। তো আমার বড় ফ্লাইং কেস দিয়ে কিন্তু এখন রুমের জায়গা অনেক কমে গেছে। তো সামনে ব্রিডিং সিজন আসছে, আবার ইনশাল্লাহ আমাদের একটা ভালো ব্রিডিং প্রোগ্রেস পাবো সানকুনোরের এবার।